দর্শক, এই মুহূর্তের ডোনাল্ড ট্রাম্পের চাঞ্চল্যকর তথ্য, মোদিকে হঠাৎই ইন্ডিয়া ফান্ড বাইডেনের, লোকসভা নির্বাচনে কারচুপি নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন ট্রাম্প। বিস্তারিত জানবো, তার আগে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ খবর পোস্ট করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়।
What is that? What does that mean? $2.3 million for strengthening independent voices in Cambodia. $14 million for improving public procurement in Serbia. Participatory political process in Moldova. And $21 million for voter turnout in India. What do we need to spend $21 million for voter turnout in India?
ভারতীয় ভোটারদের ভোটদানে উৎসাহ দিতে 21 মিলিয়ন ডলার দিত আমেরিকা, কিন্তু ক্ষমতায় ফিরে সেই অনুদান বন্ধ করে দেওয়ার নির্দেশ দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. যার পর জলঘোলা হয়। বন্ধু ভারতের প্রতি কেন তার এমন পদক্ষেপ সে নিয়েও নানা প্রশ্ন ওঠে। কিন্তু এবার এই অনুদান বন্ধ করা নিয়ে বিস্ফোরক দাবি করলেন ট্রাম্প। এক অনুষ্ঠানে গিয়ে তিনি বলেন, ভারতের নির্বাচনে কারচুপি করার চেষ্টা করেছিল জো বাইডেনের প্রশাসন। প্রাক্তন মার্কিন প্রেসিডেন্ট নাকি চাননি 24-এর লোকসভা নির্বাচনে জিতে ক্ষমতায় ফিরুন নরেন্দ্র মোদি। মোদিকে হাঁটাতেই অনুদানের নামে নাকি ওই টাকা ঢেলেছিল বাইডেন সরকার। বুধবার রাতে সৌদি আরবের উদ্যোগ মায়ামিতে অনুষ্ঠিত এফআইআই প্রায়োরিটি সম্মেলনে যোগ দিয়েছিলেন ট্রাম্প। সেখানে এই সন্দেহ প্রকাশ করে তিনি বলেন, কি প্রয়োজন ছিল ভারতীয় ভোটারদের উৎসাহ দিতে 21 মিলিয়ন ডলার খরচ করার? আমার সন্দেহ বাইডেন প্রশাসন ভারতের লোকসভা নির্বাচনে হস্তক্ষেপ করতে চেয়েছিল। তারা হয়তো চেয়েছিল অন্য কেউ ভোটে জিতুক। এই বিষয়টি আমরা ভারত সরকারকেও জানাবো।
$186 million to the Consortium for Elections and Political Process Strengthening, including $22 million for inclusion, inclusive, participatory political process in Moldova.
উল্লেখ্য, দ্বিতীয়বার আমেরিকার মসনদে সরকারের অপব্যয় কমাতে ডিপার্টমেন্ট অব গভর্নমেন্ট এফিসিয়েন্সি নামে একটি নতুন দপ্তর খুলেছেন ট্রাম্প, যার মাথায় বসিয়েছেন টেসলা কর্তা এলন মাস্ককে। গত 16 ফেব্রুয়ারি তিনি সোশ্যাল মিডিয়ায় জানিয়ে দেন, ভারতীয়দের নির্বাচনে উৎসাহিত করতে 21 মিলিয়ন ডলার খরচ করত আমেরিকা। ভারতীয় মুদ্রায় এই অঙ্কটা প্রায় 182 কোটি টাকা। কিন্তু এবার থেকে সেই টাকা আর দেওয়া হবে না। ভারতের পাশাপাশি অনুদান বন্ধ করা হবে অন্যান্য দেশেরও। এর সমর্থনেই ট্রাম্প বলেছিলেন, ভারতের প্রতি আমার যথেষ্ট শ্রদ্ধা রয়েছে, কিন্তু আমাদের দেশের করদাতাদের 21 মিলিয়ন ডলার কেন আমরা ভারতকে দেব? বিভিন্ন সংবাদ মাধ্যমের রিপোর্ট অনুযায়ী বিশ্বের নানা প্রান্তে গণতান্ত্রিক নির্বাচন প্রক্রিয়াকে শক্তিশালী করতে 486 মিলিয়ন ডলার বরাদ্দ করেছিল আমেরিকার প্রাক্তন জো বাইডেন প্রশাসন। তার মধ্যে ভারতের জন্য বরাদ্দ ছিল 21 মিলিয়ন ডলার। তো দর্শক, তার মানে কি লোকসভা নির্বাচনে জো বাইডেনের এমন কারসাজির জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সিট এত পরিমাণে কমে গিয়েছিল? এই নিয়ে আপনাদের মতামত কি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটিতে একটি লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ খবর পোস্ট করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়।